বিদেশি সবজি Beetroot এমনই একটি খাবার যেটাকে পুষ্টিবিদরা বলছেন সুপারফুড। মাত্র পঁচিশ হাজার টাকা খরচ করে প্রথমবারের মতো এই পুষ্টিগুণে ভরপুর সবজি চাষ করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন তরুণ উদ্যোক্তা আবু সুফি। একান্ন শতক জমির উপর শখের বশে Beetroot চাষ করলেও এখন দেড় লাখ টাকা লাভের আশা আবু সুফির।
Beetroot মূলত হচ্ছে একটা ঔষধি গুণ সম্পন্ন। তা Beetroot টা মূলত হচ্ছে এটা বাংলাদেশে তিন ধরনের Beetroot চাষ হয়, একটা হচ্ছে সাদা Beetroot, একটা হচ্ছে হলুদ রঙের, একটা হচ্ছে লাল রঙের। তা আমি মূলত সাদা এবং লাল রঙের এই Beetroot টা চাষ করছি। এটার খরচ করতে মানে খরচ হচ্ছে বিঘায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হবে তিরিশ শতকের বিঘায়, আর লাভবান হওয়া যাবে এক লক্ষ টাকা মানে আর কি লাভ হবে। আর এটা মূলত চাষ হয় তিন মাস থেকে একশো দশ দিন লাগে আর কি।
Beetroot মূলত শীতকালীন সবজি, দেখতে অনেকটা মূলার গাছের মতো। এটা সালাদ অথবা রান্না করেও খাওয়া যায়, এমনকি রোদে শুকিয়ে পাউডার করে জুস হিসেবেও খেতে পারেন। কেউ এই সবজি চাষ করতে চাইলে তাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন বলে জানিয়েছেন নীলফামারী সদর উপজেলার কাছারিপাড়া গ্রামের কৃষক আব্দুল গফুরের ছেলে আবু সুফি আহমেদ।
এই Beetroot টা চাষ করার উদ্দেশ্য হচ্ছে এটা সবজি হিসাবেও খাওয়া যায়, এটা সালাদ হিসাবে খাওয়া যায় এবং এটা জুস ফরম্যাটে খাওয়া যায়। আর আমি কিন্তু এই Beetroot টাকে সবজি হিসাবে বিক্রি করতেছি, আর বর্তমানে এটা পাউডার হিসাবে আমি বিক্রি করতেছি। আর এই Beetroot টা যদি কৃষক আবাদ করতে চায়, যদি আমার দেখা দেখি তো অনেক কৃষক বলছে যে সামনের বছর আমরাও আবাদ করব, সেক্ষেত্রে এটা বিক্রি করার জন্য এটার বীজ কোথা থেকে কানেক্টেড করতে হবে, এটা কিভাবে রোপণ করতে হবে, সব ধরনের সহযোগিতা আমি করব।
পুষ্টিবিদরা বলছেন এই সুপারফুডে দুধের চেয়েও বেশি রয়েছে ক্যালসিয়াম, কমলার চেয়ে পাঁচ গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন রয়েছে। এছাড়াও zinc, iodine, magnesium, manganese, folate, vitamin A, vitamin B, fibre O antioxidant রয়েছে। প্রথমবারের মতো নীলফামারীতে এই সুপারফুডের চাষ হওয়ায় খুশি কৃষি কর্মকর্তারাও। তারা বলছেন এ বিষয়ে কৃষকদের নানা সহযোগিতা ও পরামর্শ দেয়া হচ্ছে।
Beetroot একটি অন্যতম সবজি ফসল। নীলফামারী জেলার প্রেক্ষিতে এখানে বলতে গেলে এটি নতুন একটি ফসল। যেমন আমার পঞ্চপুকুর ইউনিয়নে আবু সুফি নামে একজন তরুণ উদ্যোক্তা, সে Beetroot চাষ করছে। সে এবার দুই বিঘা জমিতে Beetroot চাষ করেছে। অনেকটা গাজরের মতো, কিন্তু গাজর লম্বাটে, এটি গোল হয়ে থাকে, গোলাকার। সাধারণত সবজি হিসেবে খুব প্রচলিত এটি। আর Beetroot হচ্ছে এটাতে অ্যান্টি ক্যান্সার একটি উপাদান আছে। যারা ক্যান্সারে আক্রান্ত তাহলে তাদের ক্যান্সারের প্রবণতা অনেক কমে যায়, তাদের আক্রমণের প্রবণতা অনেক কমে যায়। অবশ্যই লাভজনক ফসল।
পুষ্টিগুণে সমৃদ্ধ এই সুপারফুড মানুষের শরীরের বিভিন্ন রোগের কার্যকরী ঔষধ হিসেবে কাজ করায় গোটা দেশে এর চাষাবাদ ছড়িয়ে পড়ছে।
কম খরচে বেশি লাভ এবং আবু সুফির সাফল্য দেখে এলাকার অন্য কৃষকরাও এখন Beetroot চাষে আগ্রহী হয়ে উঠছেন।
সফি ভাই যখন এটা চাষ করে আমরা মনে করছি এটা মূলা টুলা হবে। পরবর্তী যখন ফসলটা হইলো পরে আমরা জানতে পারলাম যে এটা Beetroot. এটা সফি ভাই চাষ করছে, আর দেখি আমরা যদি উনি লাভবান হইতে পারে তাহলে পরবর্তীতে আমরাও লাগার চেষ্টা করব।
সুফি ভাই আমাদের বললো যে এটা Beetroot, এটা এটা অনেক ধরনের ওষুধের কাজ করে, মূলত একটা সবজি, এটা খাইলে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে।
ব্যাপকভাবে Beetroot উৎপাদন করতে পারলে দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করে বৈদেশিক মুদ্রাও আয় করা সম্ভব। এটি চাষাবাদে কৃষকদের আগ্রহী করতে পারলে কৃষিখাতে নতুন দিগন্ত সূচনা হবে, এমনটাই প্রত্যাশা কৃষি বিশেষজ্ঞদের। ইয়াসিন আলী, Sonali News.